কেমন আছেন আপনি?
كيف حالك؟
আমাকে কি কিছু খেতে দিবেন?
اسمحوا لي أن آكل شيئا.
আমি বাংলাদেশ থেকে এসেছি।
मैं बांग्लादेश से हूँ।
কি ভাই, কতটুকু অ্যাকুরেট জাস্ট ভাবেন, অসাধারণ। দেখেন, আপনি কিছু খাবেন?
तुम कुछ खाओगे?
দর্শক শ্রোতা, আপনি আপনার কোনো ভাষা জানার দরকার নাই ভাই, আপনি যে কোনো ভাষার কথা বলতে পারবেন শুধুমাত্র মোবাইলটা দিয়া, বা অপর পাশের লোকজনের কথা আপনি বুঝতে পারবেন মোবাইল দিয়া ভাই। এই অফ মানে এই অপশনটা বা এই অ্যাপটা অসাধারণ একটি অ্যাপ। বিশেষ করে আমরা অনেকেই আছি বাহিরের দেশে যাই, ভাষা জটিলতায় আমরা কিন্তু কারোর সাথে কথা বলতে পারি না, বা একটা জিনিস যে চাবো কি বলে চাবো এটা কিন্তু আমরা বলতে পারি না। কিংবা আপনার বাসায় যদি বিদেশি পুত্রবধূ থাকে, আপনি কিভাবে তার সাথে কথা বলবেন বা তার কথা বুঝবেন, কিংবা আপনি কিভাবে ঘরে বসে চর্চা করবেন যে বাংলাতে একটা কথা বললেন, আরবিতে এটা কি, ইন্দোনেশিয়ান এটা কি, মালয়েশিয়াতে এটার উচ্চারণ কি হবে, কিংবা ইংরেজিতে কি হবে। অসাধারণ এই অ্যাপটা দর্শক শ্রোতা। জাস্ট এখানে ভাই কিছু কথা বলবো, যারা প্রবাসী আছেন তারা অবশ্যই একটু অ্যাপটা ইনস্টল দিয়ে যাচাই করে বলবেন যে এটা কতটুক অ্যাকুরেট বলতেছে। কারণ ভাই আমি আরবি জানি না, কিন্তু হিন্দি আমি মোটামুটি ভালো বুঝি, হিন্দিতে ভালো রেসপন্স দেখলাম, ইংরেজিতে ভালো প্রায় নব্বই পার্সেন্ট সঠিক বলতেছে তারা। তো এই অ্যাপটা দিয়ে আপনি যে কোনো ভাষার কথা কিন্তু বুঝতে পারবেন। আপনি চাইলে আপনি মানে আপনারটা এই ফোন কিন্তু বলে দিবে। দর্শক শ্রোতা, চলেন দেখাচ্ছে এই অ্যাপটার নাম কি বা কোথায় পাবেন। প্লে স্টোরে চলে যাবেন, সে হাই ট্রান্সলেট, ভালো মতো দেখেন, সে হাই ট্রান্সলেট এইটা লিখে সার্চ দিবেন। এই এইটা খুবই অল্প এমবির একটা অ্যাপ। আমরা ওপেন করব, ওপেন করে আমি আপনাদেরকে সেটিংটা দেখাই দিতেছি যে এটা কিভাবে কাজ করে, আপনারা কিভাবে সেটিং করে এটা কাজ করবেন। ভিডিওটা শেয়ার করবেন, আমি জানি খুবই গুরুত্বপূর্ণ ভাই। আমরা বাংলাদেশিরা বাংলার ভাষাটা ভালো বুঝি খুব ভালোভাবে, বিশেষ করে ইংরেজিতে আমরা খুবই দুর্বল, বা আমরা বাইরের দেশে যাচ্ছি, অনেক কান্ট্রিতে যাচ্ছি, তা ভাষা না শিখেও অনেকে যাচ্ছি, বা ভাষা না শিখলে অনেক দেশে আবার নেয়ও না, তো আপনারা কিন্তু সব কিছুই জানেন। দর্শক শ্রোতা, আপনাদের এখানে ওপেন করলে এটা হবে, আসবে কন্টিনিউতে চাপ দেন, আর এরপর ইউজ মাইক্রোফোনে চাপ দেন, আপনি মাইক্রোফোনে ইউজ করতে পারেন। এখানে দেখেন যে আপনার দুইটা বিষয় আছে, এটা হচ্ছে আপনার বলারটা, এটা হচ্ছে আপনার শোনারটা, ঠিক আছে? বা আপনি যেটা যদি বাহিরের দেশের কোনো লোক হয় তাহলে তার ক্ষেত্রে এইটা চাপ দিবেন, তাহলে আপনি বাংলা শুনতে পারবেন। বা আপনি এখান থেকে প্রথম যে ল্যাঙ্গুয়েজ আছে এটা আপনি বাংলা সিলেক্ট করে দেন, বাঙালি, হ্যাঁ। তো এখন আমরা ব্যাকে চলে আসলাম, এবং এইখানে আপনি কোন ভাষা বলতে চান, সাপোজ আপনি অ্যারাবিক ভাষা, অ্যারাবিকের যে বাহরাইন আছে সেটা আপনি সেই এলাকার ভাষা যদি মানে ইয়ে করতে চান তাহলে হয়ে গেল, কিন্তু এখানে
Bangla.
العربية.
সবকিছু হয়ে গেল। এখন আপনি বাংলাতে বলবেন এইখানে, আর এটা উচ্চারিত হবে অ্যারাবিকের যে বাহরাইনের ভাষাটা আছে, ঠিক আছে, এখানে উচ্চারিত হবে। আবার যদি বাহরাইনের কোনো ব্যক্তি দেখা গেল যে সে কি বলতেছে আপনি বুঝতে চান, তাহলে এইখানে ক্লিক করবেন, তাহলে সে বাহরাইন ভাষায় কথা বলবে, বাংলাতে শোনা যাবে, ঠিক আছে। আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা দেখতেছি, আমি তোমাকে ভালোবাসি,
أنا أحبك.
জানি না কতটুকু সঠিক হয়েছে, এটা কিন্তু অ্যারাবিক বাহরাইনে যে ভাষাটা বলে।
أنا أحبك.
এখন সাপোজ বাহরাইনের লোক যদি আপনার সামনে থাকে, তার কথা আপনি বুঝবেন কিভাবে? তাহলে আপনি এইখানে ক্লিক করেন, ব্যক্তিটা বাহরাইন ভাষা বলবে এবং সেটা কিন্তু আপনি বাংলাতে শুনতে পারবেন। দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কাজ করে। লাস্ট একটা ট্রান্সলেট করে দিতেছি বাংলা টু অ্যারাবিক। তোমাকে বিয়ে করব,
سوف أتزوجك.
কতটুকু সঠিক হইলো আমি জানি না।